গোপনে গোপনে আমাদের মেয়েদেরকে ধর্ষণ করে হিন্দু অমুসলিমদের বাচ্চা অবৈধভাবে মুসলমান মেয়েদের গর্ভে ঢুকাতে চায়, আল্লাহর কসম করে বলি, যদি জিহাদের ডাক আসে এই কাফেরদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে। গাজীপুর কালিয়াকৈরে তেরো বছরে এক মাদ্রাসা ছাত্রীকে হিন্দু যুবক পরিকল্পিতভাবে ধর্ষণ করেছে, তিন দিন আটকায় রেখে ধর্ষণ করেছে। ঘৃণার সাথে বলেন নাউজুবিল্লাহ। ওই যুবককে ফাঁসির অপরাধ থেকে বাঁচাবার জন্য, ধর্ষণ মামলা থেকে রেহাই দেওয়ার জন্য প্রশাসনের লোকেরা সুপরিকল্পিত চেষ্টা চালিয়ে যাচ্ছে। মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী, যশোরের এক সিংহ পুরুষ, একজন আলেম, তথ্য উপাত্ত নিয়ে ইতিমধ্যে আপনারা দেখেছেন ফেসবুক ফেসবুক সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। প্রশাসনের কাছে গিয়েছে, প্রশাসন ভুল ইনফরমেশন তাদের পেজে ছেড়েছে যে এই মেয়ের সাথে নাকি ছেলের অবৈধ সম্পর্ক ছিল ইত্যাদি ইত্যাদি। মামলাকে ধামাচাপা দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। আমার প্রশ্ন হচ্ছে, যেই দেশে সংখ্যালঘুরা যদি ভিকটিম হয়, সামান্য একটা টিপ কাণ্ডে পুলিশ প্রশাসনের চাকরি চলে গেছে, এই ইতিহাসটা আপনাদের মনে আছে। তো হিন্দু যদি কথা তথাকথিত হিন্দুরা, তথাকথিত বাম এবং রামেরা যদি অধিকার থেকে বঞ্চিত হয় বলে সামান্য আওয়াজ উঠে, প্রশাসন ঝাঁপায় পড়ে, বুদ্ধিজীবীরা ঝাঁপায় পড়ে, সুশীলরা ঝাঁপিয়ে পড়ে। পক্ষান্তরে মাদ্রাসার ছাত্রী ধর্ষিতা হয়েছে, কারো কোনো আওয়াজ নাই, মুখের মধ্যে কুলুপ এঁটে বসে আছো। মনে রেখো, এই ছাত্রীকে যারা ধর্ষণ করেছে হিন্দু যুবক, অবশ্যই তার মৃত্যুদণ্ড কার্যকর করা না হলে গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত আন্দোলনের দাবানল জ্বলে উঠবে, কথা বলতে হবে মুসলমান। প্রিয় মুসলমান ভাইরা আমার, অমুসলিমদেরকে আমরা শত্রু মনে করি না। কোরআনের ভাষায় আল্লাহ বলে দিয়েছেন, সূরায়ে মুজাদালার মধ্যে আল্লাহ পাক কি সুন্দর বলে দিয়েছেন লক্ষ্য করেন। সূরাতুল মুমতাহিনার মধ্যে আল্লাহ বলেছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীনি ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। যেই সমস্ত অমুসলিমরা তোমাদের সাথে ধর্মীয় যুদ্ধে লিপ্ত হয় নাই, তোমাদেরকে এলাকা থেকে তাড়িয়েও দেয় নাই, তাদের সাথে ভালো আচরণ করতে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিষেধ করি না, এমনকি তাদের সাথে ইনসাফ করতেও আমি আল্লাহ পাক বারণ করি না। ইন্নাল্লাহা মুকসিতিন, আমি আল্লাহ তাআলা ইনসাফকারীদেরকে বলো ভালোবাসি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং সাধারণ হিন্দু যারা আছে এদের সাথে আমার কোনো দুশ্মনী নাই, কিন্তু যেই কুলাঙ্গার আমার বোনকে ধর্ষণ করেছে তার সাথে আমার শত্রুতা আছে না নাই? জোর আওয়াজে বলতে হবে, আছে না নাই? যেই কুলাঙ্গার নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে আল্লাহর কোরআন ছিঁড়ে ঠান্ডা মাথায় পাড়িয়েছে অপূর্ব পাল নামক হিন্দু কুলাঙ্গার, এর সাথে আমার শত্রুতা আছে না নাই? হিন্দু কুলাঙ্গারের ফাঁসি হতে হবে। আল্লাহর কোরআন যে পাড়িয়েছে, আল্লাহর কোরআনের সাথে বিয়াদবি হয়েছে, তার ফাঁসি হোক, এটা কি আপনারা চান? কারা কারা চান এবার দুহাত দেখতে চাচ্ছি আমি। গোটা বাংলাদেশ থেকে আওয়াজ তুলতে হবে। অনেক মুসলমানরা এই জায়গায় নীরব থাকে, রাজনীতির স্বার্থে রাস্তার মধ্যে ক্যাম্পেইন করে বলে হিন্দু মুসলিম ভাই ভাই অমুক মার্কাই ভোট চাই। নাই বাংলাদেশে? আরো জোরে। তো হিন্দু যুবক যে তোমার আল্লাহর কোরআন পাড়ালো, তুমি তো কোনো প্রতিবাদ করলে না, কথা ঠিক কিনা জোরে বলে? এখন আপনি বলবেন না হয় একজন করে ফেলেছে তো, আবার কেউ কেউ দেখলাম বলেছে যুবকটা পাগল, মাথা ঠিক নাই। আমার প্রশ্ন হচ্ছে মাথা ঠিক নাই তো বাইবেল তো পারাইলো না, কথা বলে বেদ তো পারাইলো না। এমন পাগল বেশি বেশি শুধু কোরআন শরীফ পারাতে মনে চায়, ফাঁসির কাস্টে ঝুলাই দিলেই পাগলামি ঠিক হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আপনি বলবেন সে না অপরাধ করেছে, অন্যান্য হিন্দুরা তো অপরাধ করে নাই। বাংলাদেশে হিন্দু মহাজোট আছে, পূজা কমিটি আছে, আছে না ভাই? পূজা উদযাপন কমিটি আছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আছে। এই এত বড় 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 সংগঠন, অন্ততপক্ষে সকলের তো এই ব্যাপারে বিবৃতি দেওয়া দরকার ছিল যে কোরআন শরীফ যারা পারিয়েছে যে ছেলেটা, তার অবশ্যই বিচার হওয়া দরকার। তারাও কোনো আওয়াজ করে না। এর মানে কি জানেন? আমার কোরআন, আমার ইসলাম যদি ভিকটিম হয় তাহলে ওরা কোনো আওয়াজ করবে না। পক্ষান্তরে ওরা ভিকটিম হলে আমার দেশের কিছু মুনাফেক আছে ছাপিয়ে গিয়ে পড়ে আগলা পিরিত দেখাবার জন্য। আল্লাহর কথায় চূড়ান্ত, মুশরিকরা কোনোদিন মুসলমানদের আপন হতে পারে না। আল্লাহর কথা এই দেশের মুসলমানরা ভুলে গেছে বিধায় আজকে মুসলমানদের কলিজার মধ্যে আগুন লেগেছে, কপালে দুঃখ আর দুর্দশা নেমে এসেছে আল্লাহর কোরআনের কথা ভুলে যাওয়ার কারণে। দেখুন আল্লাহ পাক কি বলেছেন, আল্লাহ পাকের ভাষায় শোনায়, লাতাজিদান্না আসাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু।
ইমানদারদের জন্য দুইটা জাত হচ্ছে দুনিয়াতে সবচেয়ে বড় চরম শত্রু। একটা জাতির নাম হচ্ছে ইহুদি জাতি, আরেকটা জাতির নাম হচ্ছে মুশরিক জাতি। ইহুদিরা যে মুসলমানদের কত বড় দুশমন, এটা ফিলিস্তিনের মাটির দিকে তাকালে আপনারা দেখতে পারেন। ঘুমন্ত শিশুদেরকে কেমনে হত্যা করেছে, তাঁবুর মধ্যে গিয়ে কিভাবে হত্যা করেছে, হসপিটালের মধ্যে কিভাবে মেরেছে, তারা যেন খাবার না খেয়ে হাড্ডি সার হয়ে মরে যায়। নিজেরা তো খাবার বন্ধ করে দিয়েছে, বাহির থেকে যেন খাবার ঢুকতে না পারে তারা ষড়যন্ত্র চালিয়েছে। আমি আমার ভাষায় বলি, আসমানের নিচে জমিনের উপরে ওই সমস্ত ইহুদিদেরকে দেখতে মানুষের মতো মনে হলেও আল্লাহর কসম ওরা জানোয়ার ছাড়া কিছু নয়। এই জানোয়ারদের বিরুদ্ধে মুসলমানদের ঐক্য গড়ে তুলতে হবে। কথা ঠিক না ঠিক? এই হচ্ছে মুসলমানদের একটা শত্রু। আরেকটা শত্রু হচ্ছে মুশরিক। এটা আমার ভাষা নয়, এটা আল্লাহর ভাষা। আল্লাহ বলছে ওয়াল্লাযীনা আশরাকু, যারা শিরিক করে মুশরিক, এরা মুসলমানদের ঈমানের শত্রু। কথা বলে না কেন? কি শত্রু? ঈমানি শত্রু। আপনি যে পূজা মণ্ডপে গিয়া এদের সাথে লাড্ডু ভাগাভাগি করেন, আপনি যে শুভেচ্ছা জ্ঞাপন করেন, আপনার তো ইমানে গায়রত নাই, আপনার তো লজ্জা থাকা উচিত, আপনার তো শরম থাকা উচিত। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মুশরিকদের পূজা অর্চনার সময় তোমরা তাদের অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করবে না, কারণ ওই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে তাদের উপর গজব নাজিল হয়। মুসলমানরা এতটাই ব্যক্তিত্বহীন হয়েছে, একজনকে তো দেখলাম পূজায় গিয়া এক আলেম গীতা পাঠ করা শুরু করছে, কথা বলে না কেন?
নাউজুবিল্লাহ।
আরেকজন দেখলাম রামকৃষ্ণের কাহিনী বলতে গিয়ে আবেগে কান্না করে দিছে। আছে না নাই? আমরা আল্লাহকে দোয়া করি আল্লাহ পাক যেন রামকৃষ্ণের সাথে ওর হাসর করায় নেয়। কথা ঠিক না ব্যাটিং জোরে বলেন। রামকৃষ্ণের কথা বলে আবেগে কান্না করে দিয়েছে। পরে যদি মুসলমান বলা হয় তা আবু জেহেলকে এক নম্বর মুসলমান বলতে হয়। কথা ঠিক না ব্যাটিং জোরে বলেন। তাওহীদের ক্ষেত্রে মুসলমান কোনো আপোষ চলবে না, আল্লাহর একত্ববাদের সাথে আপোষ চলবে না। আমরা ইব্রাহিমের সন্তান। হযরত ইব্রাহিম এই দুনিয়াতে মূর্তি পাহারা দেওয়ার জন্য আসেন নাই, মূর্তিকে শুভেচ্ছা দেওয়ার জন্য আসেন নাই। মূর্তি ভাঙার অপরাধে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পরে হাতের লাঠির ইশারায় তিনশো ষাট খানা মূর্তি ভেঙে টুকরা টুকরা করে দিয়েছিলেন। কোরআন মাজিদ চারটা জিনিসকে শয়তানের নাপাক কর্মকাণ্ড বলেছেন, পরিহার করতে বলেছেন, তাহলে মুসলমানদের সফলতা আসবে। কোরআন মাজিদ আল্লাহ তাআলা সূরা মাইদায় চারটা জিনিসকে শয়তানের নাপাক কর্মকাণ্ড বললেন। আল্লাহর ভাষায় শোনায় আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক বলেন, ও ঈমানদারেরা, ইন্নামাল খামরু, এক নাম্বার হচ্ছে মদ, দুই নাম্বার হচ্ছে মাইসির জুয়া, তিন নাম্বার আনসাব মূর্তি সমূহ, চার নাম্বার ওয়াল আজলাম ভাগ্য নির্ধারণকারী তীর, রিজসুম মিন আমালিশ শাইতান, সব হচ্ছে শয়তানের।